হজরত দানিয়েল আলাইসাল্লামের মতে, যদি কেহ স্বপ্নে তলোয়ার বা তরবারি দেখিতে পায় তবে তাহার সন্তান লাভের আলামত। স্বপ্নে তলোয়ার নিয়ে যুদ্ধ করিতে দেখিলে তবে তা উত্তম জীবন সঙ্গী মিলিবার আলামত। হজরত জাবের মাগরিব রহমতুল্লাহ আলাইহের মতে, যদি কেহ স্বপ্নে নিজের হাতে উলঙ্গ তরবারি দেখিতে পায় তবে তাহার বাক্যবাণে লোক জর্জরিত হইবার নিদর্শন। যদি কেহ এমন স্বপ্ন দেখে যে সে তরবারি দিয়ে কাহুকে আঘাতের পর তাহার রক্ত প্রবাহিত হইল না, তবে স্বপ্ন দর্শনকারী মানুষের কষ্টের কারণ হইবার আলামত। আর যদি স্বপ্নে তলোয়ার দিয়ে আঘাত করার পর রক্ত বের হইতে দেখিতে পায় তবে স্বপ্ন দর্শনকারী সৎ কাজে নিজেকে নিয়োজিত রাখিবার আলামত। হজরত ইমাম জাফর সাদেকের মতে, যদি কেহ স্বপ্নে দেখে যে তাহার হস্তে কেহ উলঙ্গ তরবারি অর্পণ করিল এবং সে উহা রাখিয়া দিল, তবে স্বপ্ন দর্শনকারী এমন কিছু পাইবে যা দ্বারা সে অত্যন্ত আনন্দিত হইবার নিশানা। কেহ যদি স্বপ্নে দেখে যে তাহার থেকে কেহ তলোয়ার ছিনিয়া নিয়াছে, কিংবা সে নিজে তলোয়ার বেচিয়া ফেলিয়াছে, কিংবা উহা কাউকে ধার স্বরূপ দিয়াছে, তবে এইরূপ স্বপ্নের তাবির হইল স্বপ্ন দর্শনকারীর মানমর্যাদার হানি ঘটিবে। বিভিন্ন ব্যাখ্যাকারের মতে, স্বপ্নে তলোয়ার দেখা সন্তান লাভ কিংবা বিবাহের আলামত। স্বপ্নে তরবারি ধারণ করিতে দেখিলে শত্রু দমন হইবার আলামত। স্বপ্নে তলোয়ারের কবজা ভাঙ্গা দেখিলে তবে স্বপ্ন দর্শনকারীর আত্মীয় স্বজনদের মধ্যে পুরুষ কোনো মুরব্বী অসুস্থ কিংবা মৃত্যু হইবার আলামত। আর স্বপ্নে তলোয়ারের মাথা ভাঙ্গা দেখিলে তবে স্বপ্ন দর্শনকারীর আত্মীয় স্বজনদের মধ্যে মহিলা মুরব্বী কাহারও মৃত্যু বা কঠিন রোগে আক্রান্ত হইবার আলামত।
আমাদের ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিওগুলি ছোট্ট হলেও তার পরিশ্রমের কথা বিবেচনা করে দয়া করে একটি লাইক দিন।